আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা ঢাকা বোর্ডে এসে যাওয়া বিগত সালের একটা প্রশ্ন মানে সমাধান করব আজকের ভিডিওতে। মোস্টলি এখানে Preposition থেকে আনসার কিন্তু বেশি করতে হয়, বেশিরভাগ অপশনগুলোতে Preposition দিয়ে তোমাদেরকে আনসার করতে হবে। এছাড়া দুই একটা ক্ষেত্রে দেখা যাবে নির্দিষ্ট কোনো ভার্ব দিয়ে সেন্টেন্সগুলোকে মানে শূন্যস্থানে ওয়ার্ডগুলো বসিয়ে তোমাদেরকে সেন্টেন্সগুলো কমপ্লিট করতে হবে। তো অর্থ বুঝে বুঝে তোমাদেরকে প্রিপোজিশনের ব্যবহার আয়ত্ত করে এটা কমপ্লিট করতে হবে। তো চলো আমরা শুরু করি। ঢাকা বোর্ডে এই প্রশ্নটা দুই হাজার চব্বিশ সালে আসছিল। Students teachers relationship is regarded as the relationship, মানে এখানে বলা হয়েছে যে ছাত্র ছাত্রী এবং শিক্ষকদের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কটা কেমন হয় সেটা সম্পর্কে বলা হয়েছে। সো যেহেতু এটা চিরাচরিত একটা ব্যাপারের বিষয়ে বলা হয়েছে, ছাত্র ছাত্রীদের মধ্যে সম্পর্ক কেমন হয়, ছাত্ররা এবং শিক্ষকরা এবং তাদের বাবা মায়েরা ছাত্রছাত্রীদেরকে কিভাবে সহযোগিতা করে, কিভাবে তাদেরকে বড় করে তোলে এবং কিভাবে তাদেরকে ভবিষ্যৎ নির্ধারণে সহযোগিতা করে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। সো এটা যেহেতু একটা চিরন্তন একটা বিষয়, সো এটা কিন্তু মোস্টলি এখানে যে ওয়ার্ডগুলো বসবে, যদি কোনো ওয়ার্ড বসে তাহলে কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ব্যাপারটা আসবে। আর যেখানে Preposition বসবে সেখানে তো সেই সেই জায়গাগুলোতে Preposition, কোন Preposition বসাইলে সঠিক অর্থ হয় সেটা বুঝিয়ে তোমাদেরকে আনসার করতে হবে। তো স্টুডেন্টস টিচার্স রিলেশনশিপ, ছাত্রছাত্রী এবং শিক্ষকদের যে সম্পর্ক, is regarded as, এটাকে বিবেচনা করা হয় the relationship সম্পর্ক ড্যাশ প্যারেন্টস অ্যান্ড চিলড্রেন, মানে বাবা মা এবং সন্তানের মধ্যে যে সম্পর্ক, ছাত্রছাত্রী এবং শিক্ষকদের মধ্যে ওইরকম একটা সম্পর্ক কল্পনা করা হয় বা তুলনা করা হয়। তাহলে এইখানে দেখো দুইটা বিষয়ের কথা বলা হয়েছে, প্যারেন্টস অ্যান্ড চিলড্রেন, মানে এই সম্পর্কটা তোমার হচ্ছে বাবা মা এবং সন্তানের সম্পর্কের সাথে তুলনীয়। তাহলে এইখানে আমরা Preposition বসাবো between, between B E T W double E N, between. কেন বিটুইন বসাবো? দুইটা ক্ষেত্রের কথা এখানে বলা হয়েছে, প্যারেন্টস অ্যান্ড চিলড্রেন, যেখানে দুইটা বস্তু, দুইটা ধারণা বা দুইটা যে কোনো দুইটা কোনো কিছু বোঝাবে এবং তাদের মধ্যে কোনো কিছু বোঝালে, তুলনা বা যাই কিছু হোক বোঝালে, তখন আমরা preposition বিটুইন বোঝা বলবো। আর যখনই এটা বেশি লোকের ক্ষেত্রে বা বেশি কোনো মানে একের দুইয়ের অধিক কোনো ব্যক্তি বস্তু প্রাণীর মাঝে তুলনাটা বোঝাবে, তখন কিন্তু আমরা বসাবো অ্যামং। যেমন হচ্ছে ধরো যে একটা জায়গায় দশটা আম আছে, দুই বোনের মধ্যে ভাগ করে দাও। Divide the mangoes between the two sisters. এই যে বিটুইন, কারণ দুই বোন, যখন দুইয়ের বেশি তিন হবে, তিন বোনের মাঝে আমগুলো ভাগ করে দাও। Divide the mangoes among three sisters, মানে দুইয়ের অধিক তিন, চার, পাঁচ, দশ, একশো, এক হাজার, যাই কিছু হোক অ্যামং হবে। আবার দুই জনের মধ্যে বোঝালে বিটুইন হবে। এইখানে প্যারেন্টস অ্যান্ড চিলড্রেনের কথা বলা হয়েছে, এই জন্য বিটুইন। আবার আমরা সেন্টেন্সটা পড়ি, Students teachers relationship is regarded as the relationship between parents and children. A teacher is next to parents, মানে হচ্ছে নেক্সট টু মানে হচ্ছে পরে, অর্থাৎ বাবা মার পরেই শিক্ষকের অবস্থান। A teacher is next to parents. সব সময় নেক্সট এর পরে প্রিপোজিশন টু বসবে, নেক্সট টু, এটা তোমাদের মুখস্থই করতে হবে। নেক্সট টু, নেক্সট টু বসবে সব সময়। তারপরে হচ্ছে প্যারেন্টস ড্যাশ আপ চিলড্রেন, বাবা মারা কি করে, মানে বাবা মায়েরা কি করে, সন্তানদেরকে লালন পালন করে বড় করে তোলে। তাহলে parents bring up, bring up, bring up মানে হচ্ছে লালন পালন করে বড় করে তোলা। Parents bring up children. তাহলে দেখো এটা যদি সাবজেক্ট হয় তার হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং তারপরে অবজেক্ট, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, কারণ বাবা মায়েরাই তো সন্তানকে বড় করে তোলে, এটা তো চিরাচরিত একটা সিস্টেম। তাহলে parents bring up children. On the dash hand, on the other hand, on the other hand শব্দের অর্থ হচ্ছে অন্যদিকে, এটা হচ্ছে একটা ফ্রেজ। সো এই পুরাটার একটা অর্থ হচ্ছে অন্যদিকে, on the other hand, on the other hand মুখস্থই করতে হবে। অন the other hand, অন্যদিকে কি হয়, a teacher guides the students, একজন শিক্ষক ছাত্রছাত্রীদেরকে গাইড করে, দিক নির্দেশনা দেয়, টু ম্যাটেরিয়ালাইজ, বাস্তবায়ন করতে, দেয়ার ড্যাশ, ছাত্রছাত্রীদের কি বাস্তবায়ন করতে একজন শিক্ষক নির্দেশনা দেয়, গাইড দেয়, তাদের স্বপ্ন, dreams, D R E A M S, dreams. অর্থাৎ হচ্ছে a teacher guides the students to materialize their dreams, তাদের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য একজন শিক্ষক গাইড করে। A teacher spreads the dash of education. A teacher spread, spread মানে হচ্ছে ছড়িয়ে দেওয়া, একজন শিক্ষক ছড়িয়ে দেয় the dash of education মানে হচ্ছে the light of, light of education মানে শিক্ষার আলো। একজন শিক্ষক ছড়িয়ে দেয় the light of education, শিক্ষার আলো সে ছড়িয়ে দেয়। দেখবা তুমি দ্য এর পরে সবসময় কিন্তু একটা নাউন বসবে, এখানে প্রোনাউন, ভার্ব বা অন্য কিছু হবে না, শুধুমাত্র দ্যের পরে নাউন বসবে এবং কোনো কোনো ক্ষেত্রে ডিগ্রি এর ক্ষেত্রে সুপারলেটিভ ডিগ্রি বসতে পারে যদি ডিগ্রি হয়, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ তিন ধরনের যে ডিগ্রি আছে, যেমন গুড, বেটার, বেস্ট। এখানে গুড রিলেটেড কোনো অ্যাডজেক্টিভ যদি বসতো, গুড যদি বসতো, তাহলে গুড না বসে কি বসতো? বেস্ট বসতো। তাহলে দে এর পরে দুইটা ব্যবহার আছে টোটাল ইংরেজিতে, একটা হচ্ছে দেয়ার পরে নাউন বসতে পারে, আর একটা হচ্ছে দেয়ার পরে সুপারলেটিভ ডিগ্রি বসতে পারে। সো এখানে আমরা মানে নাউন বসাবো, the light of education, শিক্ষার আলো ছড়িয়ে দেয়, টু রিমুভ অপসারণ করতে, the dash of ignorance, the darkness, darkness of ignorance মানে ইগনোরেন্স মানে হচ্ছে অজ্ঞতা। তাহলে the darkness of ignorance মানে হচ্ছে অজ্ঞতার অন্ধকার দূর করতে। তাহলে এই যে দেখো দ্য বসছে, আর দেয়ার পরে কি বসবে? নাউন বসবে। এই জন্য ডার্ক যেটা অ্যাডজেক্টিভ, এটা নাউন করলাম ডার্কনেস মানে অন্ধকার। তাহলে এখানে দেখো পুরা সেন্টেন্সটা আবার পড়ি আমরা, the teacher spreads the light of education, শিক্ষার আলো শিক্ষক ছড়িয়ে দেয়, টু রিমুভ অপসারণ করার জন্য, the darkness of ignorance অজ্ঞতার অন্ধকারকে, অর্থাৎ অজ্ঞতার অন্ধকারকে অপসারণ করার জন্য একজন শিক্ষক শিক্ষার আলো ছড়িয়ে দেয়। তাহলে দেয়ার পরে কিন্তু নাউন বসছে, এইখানেও দেয়ার পরে নাউন বসছে। এরপরে দেখো as a result, as a result, R E S U L T, হ্যাঁ, as you as a result, as a result যার কারণে, অ্যাজ এ রেজাল্ট যার কারণে, এটা কিন্তু ফ্রেজ, অ্যাজ এ রেজাল্ট যার কারণে, এ স্টুডেন্ট can see একজন শিক্ষার্থী দেখতে পারে, the path of prosperity উন্নতির পথ সে দেখতে পারে। দাস এইভাবে এ টিচার হেল্পস একজন শিক্ষক সহযোগিতা করে, build up a civilized dash একটা সভ্য, সিভিলাইজড কি গঠন করতে সে সহযোগিতা করে, একটা civilized society, S O C I E T Y, অথবা নেশন বলতে পারো তুমি, অথবা কমিউনিটি বলতে পারো। যে দাস এইভাবে a teacher helps build up a civilized society অথবা সিভিলাইজড নেশন, একটা সভ্য সমাজ বা একটা সভ্য জাতি বা সিভিলাইজড কমিউনিটি, একটা সভ্য সম্প্রদায় তৈরি করার জন্য সে সহযোগিতা করে। So he is really called, তাই তাকে সত্যি বলা হয় dash architect of a nation, the the architect of a nation, এই জন্য তাকে বলা হয় সত্যি কার অর্থে, এই জন্য তাকে বলা হয় একটা জাতির স্থপতি বলা হয়, আর্কিটেক্ট অফ এ নেশন। তাহলে আমরা বলবো the architect of the nation. তাহলে এইখানে মূল যে আলোচনার বিষয়টা সেটা আরেকবার তোমাদেরকে আমি একটু মনে করাই দিই, কোন কোন জায়গাগুলোতে তোমরা বিশেষ দৃষ্টি দিয়ে মনে রাখবা। যেমন হচ্ছে দুইয়ের মাঝে বোঝালে বিটুইন হবে, অনেকের মাঝে বোঝালে, দুইয়ের বেশি জনের মাঝে বোঝালে অ্যামং হবে। নেক্সটের পরে সবসময় প্রিপোজিশন টু হবে, নেক্সট টু। আর এইটা তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটা ব্যবহার। অন the other hand মানে অন the other hand মানে অন্যদিকে। আর হচ্ছে দেয়ার পরে সবসময় কি হয়? নাউন হয় অথবা সুপারলেটিভ ডিগ্রি হতে পারে। এই যে এখানেও দেয়ার পরে নাউন বসছে। তারপরে অ্যাজ এ রেজাল্ট, এটা একটা ফ্রেজ, অ্যাজ এ রেজাল্ট, যার ফলে বা যার কারণে, এটা হতে পারে। সো এটাই হচ্ছে মূলত আজকের গ্রামারের পয়েন্ট। আমরা প্রিপোজিশন নিয়ে আলোচনা করলাম, যেটা ঢাকা বোর্ডে দুই হাজার চব্বিশ সালে আসছিল। তোমাদের পরবর্তীতে আরেকটা গ্রামারের আইটেম নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।